একটা সমঝোতা আমাদের দরকার, সেই সমঝোতাটা ত্রিপাক্ষিক হতে পারে। সরকার একটা পক্ষ, সরকারের সাথে এনসিপি একটা পক্ষ, বড় রাজনৈতিক দল হিসেবে আমি ধরে নিলাম বিএনপি একটা পক্ষ, আর আমরা যারা সংস্কারের, মানে আমরা যারা কাইয়ুম ভাইয়ের শিষ্য আর কি, আমরা সবাই মিলে আমরা সবাই মিলে ধরেন একটা পক্ষ। hasnat quaiyum ভাই যখন রাষ্ট্র সংস্কার নিয়ে আলোচনা তুললেন প্রথম, আমার একটু খুব খারাপ লাগতো, অবোধ মানে বোধগম্য ছিল না বিষয়টা। কারণ আমার কাছে মনে হতো যে রাষ্ট্রই তো নাই, এটা আবার সংস্কার করবে কি। মনে আছে একদিন দিদারের সাথে আমার খুব তর্ক হয়েছিল। আমি বললাম যে আমাদের এখন যে সংবিধানটা আছে, যে আইন কানুন আছে, যে নিয়ম নীতি আছে, এটা মানলেই তো রাষ্ট্র সঠিকভাবে চলে, এটাই তো মানা হয় না, তাহলে এটা মানে সংস্কার করলে যে মানা হবে তার নিশ্চয়তা কি? কারণ আমাদের দেশে যে নির্বাচন ব্যবস্থা আছে, এই নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়েই তো দুইটা বা তিনটা তত্ত্বাবধায়ক সরকার অপেক্ষাকৃত ভালো নির্বাচন উপহার দিয়েছে। এবং তত্ত্বাবধায়ক সরকারকালীন সময় আমরা দেখলাম যে ডিসিরা, এসপিরা, ওসিরা, ইউএনওরা যদি ভালো করে কাজ করতে পারেন স্বাধীনভাবে, ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রভোস্টের আমি সাক্ষাৎকার পড়ে সাক্ষাৎকার পড়েছিলাম, উনি বলেছিলেন যে আমার প্রভোস্ট লাইফে আমার যেটা ক্ষমতা আছে যে মেধার ভিত্তিতে সিট বন্টন, এটা আমি কেবলমাত্র কেয়ারটেকার পিরিয়ডে করতে পেরেছিলাম, অন্য কোনো সময় আমি করতে পারি নাই। কখনো ছাত্রদল, কখনো ছাত্রলীগের কথায় আমাকে হলে সিট বরাদ্দ দিতে হয়েছে। একটা পিরিয়ড তিন মাস কারো ক্ষমতা থাকে না, তখন আমরা আমাদের ক্ষমতাটা অ্যাপ্লাই করতে পারি। তার মানে হচ্ছে যে আমাদের সংবিধান বা আমাদের আইন আদালত আমাদেরকে যতটুকু নিয়ম নীতি দিয়েছে সেটাকেও আমরা প্রপারলি যদি অ্যাপ্লাই করতে পারতাম তাহলে আমরা একটা বেটার রাষ্ট্র পাইতাম। কিন্তু সেটা আমরা অ্যাপ্লাই করতে পারি না বলে আমাদের সব কিছু তিলে তিলে ধীরে ধীরে এটা ভেঙে পড়ছে। ভেঙে পড়ার কারণে আমি এখন কিন্তু আর কাইয়ুম ভাইকে আমার কাছে ওনাকে অবোধগম্য মনে হয় না, আমার কাছে মনে হয় তার কারেক্ট। একটা ঘর যখন বারবার চেষ্টা করি ঠিক হয় না, তখন একবার মনে করতে হয় যে না, এই রাষ্ট্রটাকে পুরাটাই ভেঙে এটাকে নতুন করে করতে হবে, সংস্কার করতে হবে। যার কারণে আজকে দেখেন, আজকে একেবারে ডাউন টু আর্থ আমরা সবাই একমত, বিএনপির মতো দলও বলে যে আমরা সংস্কার চাই। একটা অ্যাচিভমেন্ট হয়েছে, এজন্য আমার যদি কোনো ক্ষমতা থাকে আমি কাইয়ুম ভাইকে মানে একটা একটা ইয়া দিতে চাই, রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে চাই। একটা অর্জন তো হয়েছে যে আমরা একমত হয়েছি যে এই রাষ্ট্রটার বদলাইতে হবে, এটাকে সংস্কার করতে হবে। যে আমরা কিন্তু বারবার বদল করেছি। এই ইয়াহিয়া খানকে আমাদের কাছে মনে হয়েছে স্বৈরাচার, চরম স্বৈরাচার। আমাদের কাছে মনে হয়েছে আমাদের জনগণের দুঃখ বুঝেন একজন বঙ্গবন্ধু আছেন।
যিনি আমাদের মতোই আমাদের ভাষায় কথা বলেন, যিনি আমাদের জন্য জেলে যান, যিনি গণতন্ত্রের জন্য হাসি মুখে কারাবরণ করতে পারেন, তাকে মনে হয়েছিল আমাদের বন্ধু। ইয়াহিয়াকে মনে করা হয়েছিল শত্রু। কিন্তু সেই শেখ মুজিব মসনদে বসার পরে তিন বছরের মধ্যে আমরা বুঝলাম যে নামের পরিবর্তন, ইয়াহিয়া খান আর শেখ মুজিবুর রহমানের মধ্যে চেহারা আর নামের পরিবর্তন, কামের মাগার কোনো পরিবর্তন নাই। আমাদের একটা সুবিধা আছে, আমাদের এই বাংলাদেশের মানুষ কিন্তু কখনো কখনো ঘুরে দাঁড়িয়েছে এবং ঘুরে দাঁড়িয়েছেই। দুইশো বছর ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রামে দেখবেন বাঁশের কেল্লা কামানের গোলায় নিশ্চিহ্ন হয়ে গেছে, ওই নিশ্চিহ্ন হওয়া ছাই থেকে আবার বিপ্লবী তৈরি হয়েছে। ফাঁসির কাষ্ঠে সূর্য সেন বা আমাদের সেই ক্ষুদিরামের মৃত্যু নতুন করে প্রেরণা জাগিয়েছে বারবার। ফলে আমরা যখন আবু সাইদ যখন হাত মেলে দিয়েছে, সেদিনই শেখ হাসিনার দাফন হয়ে গেছে, সেদিনই আমরা বুঝেছি আর এই জাতিকে রাখবে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নূর হোসেন, ডাক্তার মিলন, আবু সাইদরা আমাদেরকে সাময়িকভাবে পরিবর্তন করে, কিন্তু দীর্ঘমেয়াদী পরিবর্তন আমরা হতে পারি না। এখন আসেন হতাশার কথা, এখানে অনেক আলোচনা হয়েছে। আমরা আলোচনা করতে গেলে খালি হতাশার আলোচনাই করি, আশার আলোচনাটা কি? প্রত্যেক গণ অভ্যুত্থানে একটা লাভ হয়েছে। আমাদের এখানে যখন আইসা অনেকে বলে একাত্তরে কিছু পাই নাই, চরম ভুল কথা বলে। এই দেখবেন এই লোকগুলাই কিছুদিন পরে, দুই বছর পরে বলে কি লাভ হয়েছে গণ অভ্যুত্থান করে। এরা ভুলে যায় যে শেখ হাসিনার পলায়নের চাইতে বড় অর্জন এই গণ অভ্যুত্থানের আর কিছু হতে পারে না। ঠিক তেমনিভাবে পাকিস্তানি শাসকদের দোর্দণ্ড শাসন ক্ষমতা, সেনাবাহিনীর সৌকর্য যখন ওই লুঙ্গি পরা আগোছালো মুক্তিযোদ্ধাদের কাছে সমর্পিত হয়, সে ওই দৃশ্যটা ভুলে যায়। সে তার ওই অপ্রাপ্তি থেকে সে অস্বীকার করে বসে যে একাত্তর ভুল ছিল বা একাত্তর আমরা কিছু পাই নাই। প্রত্যেকটা গণ অভ্যুত্থান আমরা কিছু না কিছু পেয়েছি। হ্যাঁ, আমাদের পাওয়ার জায়গাটা আমরা হয়তো সেভাবে সবাই মিলে নারিশ করি নাই, সবাই মিলে এক জায়গায় আসি নাই, সবাই মিলে একটা গোল ঠিক করি নাই। আমি মনে করি পৃথিবীতে বেশিরভাগ গণ অভ্যুত্থানই ব্যর্থ হয়েছে। আপনি দেখেন উনসত্তরের গণ অভ্যুত্থানে আমরা কি পেয়েছি? আইয়ুব খানের পতন দেখেছি, কিন্তু সত্তরের নির্বাচনের ফলাফল তো কেড়ে নেওয়া হয়েছে, যার কারণে আমাদেরকে মুক্তিযুদ্ধ করতে হয়েছে। গণ অভ্যুত্থানের পর আরেকটা যুদ্ধ। আপনি যদি আরব বসন্তের কথা বলেন, আরব বসন্তের পরে এখন সেখানে চেপে বসেছে একজন দীর্ঘমেয়াদী স্বৈরশাসক। এই যে শ্রীলঙ্কা কিছুদিন আগে যে অভ্যুত্থান, যে সংগ্রাম, যে বিপ্লব আমরা দেখেছি, সেখানে তো আমরা দেখি নাই যে দীর্ঘমেয়াদী কোনো সুফল পেতে। সুতরাং প্রথমত আমি অনুরোধ করব যে এই গণ অভ্যুত্থান থেকে অনেক বড় বেশি প্রাপ্তির আশা করার দরকার নেই। একটা যেটা আমরা পেয়ে গেছি, শেখ হাসিনা পালায় গেছে, আওয়ামী লীগের পতন হয়েছে, নতুন রাজনীতির উত্থানের স্বপ্ন তৈরি হয়েছে এবং রাষ্ট্র সংস্কারের জন আকাঙ্ক্ষা মানুষের প্রত্যেকের হৃদয়ে, কেউ চাপে পড়ে হোক, কেউ বাস্তবের কারণে হোক, সে গ্রহণ করেছে। এটা আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট। এখন আসেন যে আমরা এত সংস্কারের নিয়ে আলোচনা করছি, এটা বদলাইতে হবে, সেটা বদলাইতে হবে, এবং এই বদলানোর পরে যারা ক্ষমতায় আসবে, কারণ আমরা তো এখানে স্বীকার করছি যে আমার সংস্কারও লাগবে, আমার বিচারও লাগবে, আমার নির্বাচনও লাগবে। এই কথাগুলো আলোচনা হয়ে গেছে, আমি এটাকে সমর্থন করেই বলছি, নতুন করে আবার আমি বলতে চাই না। এই তিনোটা জিনিসের পরে আমরা যদি একটা জাতীয় আকাঙ্ক্ষার স্বাক্ষর করতে পারি, একটা ওই যে যেটা আমরা বলেছি একটা মুক্তির সনদ যদি স্বাক্ষর করতে পারি, এবং এই মুক্তির সনদের জন্য আমরা সবাই মিলে এটাকেই আমাদের জাতীয় আকাঙ্ক্ষা হিসেবে সামনে করি যে এটা আমাদের প্রত্যাশা, তাহলে আগামী শাসক গোষ্ঠীকে আমরা কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারবো, আমরা কিছুটা জাতীয় ঐক্য তৈরি করতে পারবো। সুতরাং সংস্কারের চাইতে আমি মনে করি একটা জাতির মুক্তি সনদ একটা, এটা বেশি লম্বা না করা ভালো, ছোট করা ভালো। যেমন আমরা বলেছি দুইবারের বেশি কেউ, দুই টার্মের বেশি কেউ থাকতে পারবে না, এটাতে যদি একমত হইতে পারি তাহলে বাংলাদেশে আমরা দেখতে পারবো যে শাসকরা স্বৈরাচারী হয় না, সে হাসি মুখে বিদায় নিতে জানে। আমরা খুব বেশি বড় সংস্কারের দিকে না গিয়ে মৌলিক কিছু জায়গায় সংস্কার করে আর বাকিটা অ্যাসপিরেশন আকারে রেখে যায় আমাদের আকাঙ্ক্ষা, আমাদের একজন রাজনীতিবিদ এরকম হবেন, আমাদের আইনসভাটা, আমাদের বিচার ব্যবস্থাটা, আমাদের পুলিশি ব্যবস্থাটা সেরকম হবে। এবং সংস্কারের দায়িত্ব যত না আমাদের, তার চাইতে বেশি হচ্ছে বড় দলগুলার, যারা ক্ষমতায় যাওয়ার কাছাকাছি চলে গেছেন। আমি বিএনপির লোকদেরকে বলি, ভাই এত অস্থির কেন, এখন তো আশি ভাগ পাইয়া গেছেন ইলেকশন ছাড়াই, একটু ধৈর্য ধরেন না, এত অধৈর্য হওয়ার কারণটা কি? আমাদের অস্থিরতাও একটা বিরাট কারণ। আজকে যে অনিশ্চয়তা, আজকে যে এই যে নানা কথা শোনার, যেখানে যে তারিখ নিয়ে সময় নিয়ে আলোচনা, এগুলো বেশিরভাগ হচ্ছে অস্থিরতার জন্য। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে বাস্তবতার আলোকে গিয়ে একটা সমন্বিত সমাধানে পৌঁছা। একটা সমঝোতা আমাদের দরকার, সেই সমঝোতাটা ত্রিপাক্ষিক হতে পারে। সরকার একটা পক্ষ, সরকারের সাথে এনসিপি একটা পক্ষ, বড় রাজনৈতিক দল হিসেবে আমি ধরে নিলাম বিএনপি একটা পক্ষ, আর আমরা যারা সংস্কারের, মানে আমরা যারা কাইয়ুম ভাইয়ের শিষ্য আর কি, আমরা সবাই মিলে আমরা সবাই মিলে ধরেন একটা পক্ষ। এই ত্রিপাক্ষিক একটা সমঝোতার মাধ্যমেই কিছুটা গণ অভ্যুত্থানের সুফল আসতে পারে। একটা সুফল পেয়ে গেছি নগদ নগদ, বাকিটা পাওয়ার জন্য আমাদের একটা সমঝোতা দরকার।
সেই সমঝোতার জন্য আমরা চেষ্টা করছি। আমরা এমনি এমনি এখানে বসি নাই, মনে করবেন না, আমাদের মধ্যে অনেক আলোচনা হয়, আমরা অনেক চেষ্টা করছি। জনগণের, আপনাদের, আপনারা যারা এখানে কষ্ট করে এই যে লম্বা সময় ধরে আমাদের কথা শুনে ধন্য করছেন আমাদেরকে, আপনাদের একটা বিরাট ভূমিকা দরকার। এবং আমরা আশাবাদী, হতাশাকে, হতাশার আলোচনা হবে, কিন্তু সর্বশেষ আশা দিয়ে আমাদেরকে শেষ করতে হবে এবং ইনশাআল্লাহ আমরা আমাদের আশায় সফল হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।